আমাদের ফার্মে বিভিন্ন জাতের যে সৌখিন মুরগির বাচ্চাগুলো আছে, যেগুলো আপডেট বহুদিন দিই নাই, তো আজকে একদিন থেকে শুরু করে 2 মাস বয়স পর্যন্ত বিভিন্ন জাতের যে সৌখিন মুরগির বাচ্চাগুলো আছে সেগুলো আপডেটই তুলে ধরবো ইনশাআল্লাহ। তো চলুন দেখে আসি সেগুলো। এই রুমে 10 দিন থেকে শুরু করে 1 মাস বয়স পর্যন্ত অনেকগুলো বাচ্চা আছে, 5টা গ্যাপে বিভক্ত বিভিন্ন জাতের। তো আমি সর্বপ্রথম বড় বাচ্চাগুলো দিয়ে শুরু করি। এই যে লক্ষ্য করুন, এগুলো কিন্তু সবগুলো এই ব্রুডারে যা বাচ্চা আছে সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা মুরগির বাচ্চা। সাদা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আর গোল্ডেনগুলো কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এছাড়া ওই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা। ওই যে এই যে একটা মাল্টি কালার, এই যে একটা মাল্টি কালার, ওই পাশে একটা, এই যে লাভ দিলে এটা মাল্টি কালার। সবগুলোর কিন্তু 3টা ভ্যাকসিন করেছি, রানীক্ষেত 2টা ও কামবড় একটা। মাশাআল্লাহ বাচ্চাগুলো ভালো হেলদি আছে, এদের ওজনও কিন্তু ভালো হয়েছে, প্রায় 250 গ্রামের মতো এক মাসের মধ্যে। আর এই ব্রুডারে বাচ্চাগুলো কিছু আছে 1 মাস বয়স, আবার কিছু আছে 20 দিন বয়স। এই যে সিল্কির বাচ্চাগুলো যে দেখছেন এগুলো হচ্ছে 1 মাস বয়স। ওই পাশে যে বাচ্চাগুলো দেখলেন ব্রাহ্মা মুরগির, সেগুলো সাতের বাচ্চা, অনেকটাই বড় হয়ে গেছে। আর ছোট যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে 20 দিন বয়সের সিল্কির বাচ্চা। আর বাকি যে সেব্রাইটগুলো দেখছেন, ওই যে একটা সিলভার সেব্রাইট শো কোয়ালিটি, এই যে আছে গোল্ডেন সেব্রাইট। এই সেব্রাইটের বাচ্চা কিন্তু এক ভাই আমার কাছ থেকে ক্রয় করে রেখেছে, আগে অ্যাডভান্স করে রেখেছে। উনি 30 পিস সেব্রাইট নেবে আর 30 পিস নেবে ব্ল্যাক মটলেট কোশ্চেন। তো ব্ল্যাক মটলেট কোশ্চেনের বাচ্চা ডিম পাড়া অলরেডি বন্ধ হয়ে গেছে। যে বাচ্চাগুলো এখন পাওয়া যাবে সে বাচ্চাগুলো হয়তো বা তাকে দেওয়া যায়। বাকি যে সিল্কির বাচ্চাগুলো আছে এগুলো যে কেউ সংগ্রহ করতে পারেন। এই ব্রুডারের বাচ্চাগুলো বয়স হচ্ছে 10 দিন। দেখুন ফাইটারের বাচ্চাটা কেমন বড় হয়ে গেছে, মনে হচ্ছে 20 দিন বয়সের সিল্কি মুরগির বাচ্চার সমান হয়ে গেছে। ওই যে ব্ল্যাক ফাইটার। এছাড়া অন্যান্য ফাইটারের বাচ্চা আছে কি না একটা থাকার কথা ছিল। ওই যে আরেকটা আছে রেড ফাইটার। দুইটা হচ্ছে ফাইটারের বাচ্চা, দুইটা আছে ফিজেন্টের বাচ্চা। এই যে দেখুন ফিজেন্টের বাচ্চা কিন্তু আমি বাঁচাতে পারি না, এই যে এখন অনেকটাই টেকে যাচ্ছে। আরও কয়েকটা বড় বাচ্চা আছে আমি দেখাবো। এই যে একটা ফিজেন্টের বাচ্চা, এই যে একটা ফিজেন্টের বাচ্চা, দুইটা ফিজেন্টের বাচ্চা। এখানে আছে ব্ল্যাক মটলেট কোশ্চেনের বাচ্চা। এই যে ব্ল্যাক মটলেট কোশ্চেনের বাচ্চা হচ্ছে 3টা, এগুলো বিক্রি হয়ে গেছে আমি বলেছি। বাকি যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে সিলভার সেব্রাইটের বাচ্চা। এই যে গোল্ডেন কালারগুলো সিলভার সেব্রাইটে, এখানেও 6 পিস বাচ্চা আছে। এগুলোর বর্তমান বয়স 10 দিন, ভ্যাকসিন একটা করানো আছে। এই লটে সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা মুরগির বাচ্চা, কিছু আছে ডার্ক ব্রাহ্মা বা মাল্টি কালার। এছাড়া হোয়াইট যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা ও গোল্ডেনগুলো বাফ ব্রাহ্মা। সবগুলোর বর্তমান বয়স 10 দিন, এটারও ভ্যাকসিন একটা করানো আছে, শুধুমাত্র রানীক্ষেত।
এই লটের বাচ্চাগুলো কিন্তু আমি ঢেকে রেখেছি, এই যে ঢেকে রেখেছি। এখানে ফিজেন্টের বাচ্চা আছে, উড়াল দেয় সেখান থেকে এখান থেকে বাহির হয়ে যায়, যার কারণে কিন্তু ফিজেন্টের বাচ্চাগুলোর কারণে আমি ঢেকে রেখেছি। এই যে দেখুন ফিজেন্টের তিনটা বাচ্চা আছে, মাশাআল্লাহ তিনটা বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, এক মাসের উপরে বয়স হয়ে গেল। কোনটা মেল কোনটা ফিমেল এখন পর্যন্ত বলতে পারবো না, এই দুইটা ওই একটা। এছাড়া আরও একটা ফিজেন্টের বাচ্চা আছে, এই যে। বাকি এখানে অনেকগুলো বাচ্চা আছে, কিছু আছে ব্ল্যাক ফাইটার, ওই যে যেটা পা লম্বা দেখছেন, কিছু আছে কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা, ওই যে ওই পাশে আছে রেড ফাইটার। এছাড়া বেশিরভাগই সিল্কি মুরগির বাচ্চা এখানে। মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে। এখানে সবগুলোর বর্তমান বয়স শুধুমাত্র ফিজেন্ট ছাড়া সবগুলো বর্তমান বয়স কিন্তু 20 দিন। আলহামদুলিল্লাহ এই রুমেও 5টা ভাগে একদিন থেকে শুরু করে প্রায় 2 মাস বয়স পর্যন্ত বাচ্চাগুলোকে রেখে দিয়েছি। খুবই ভালো আছে বাচ্চাগুলো, সবগুলো 100% সুস্থ আছে। তো আমি কি কি জাতের বাচ্চাগুলো রেখেছি এখানে আমি সবগুলোই দেখাবো। এই যে লক্ষ্য করুন, এখানে অনেকগুলো বাচ্চা আছে। এই যে ব্ল্যাক মটলেট কোশ্চেনের আবার নতুন প্যারেন্টস হচ্ছে, এগুলো বিক্রয়ের জন্য না, কেউ চাইবেন না। এখানে প্রায় 1 পিস 2 3 4 5 6 7 8টা বাচ্চা আছে এখানে ব্ল্যাক মটলেট কোচেন। এই যে একটা আছে বাফ মটলেট কোচেনের বাচ্চা, এই যে বাকি আছে সেব্রাইটের বাচ্চা, ওই যে একটা গোল্ডেন সেব্রাইট, এই যে একটা গোল্ডেন সেব্রাইট। ইতিপূর্বেই কিন্তু আমি গোল্ডেন সেব্রাইটটা দেখিয়েছি। এটার সমস্যা এবং সমাধান সম্পর্কে কিছুক্ষণ পরে আলোচনা করব। সবগুলো বাচ্চা 100% সুস্থ, অথচ গোল্ডেন সেব্রাইটটা এরকম সমস্যা হয়ে গেছে। তাছাড়া এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো বর্তমান বয়স কিন্তু 1.5 মাস। এখানে সবগুলোই ব্রাহ্মা মুরগি, কলম্বিয়ান ব্রাহ্মা। এই যে লক্ষ্য করুন, একটা কিন্তু এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়ানোর কারণ আছে। আমার এই রুমে ইঁদুরের খুবই উপদ্রব। ইঁদুরে কিন্তু এর পাটা ছোটোবেলায় কেটে নিয়েছে, এখন পর্যন্ত সুস্থ আছে, এক পায়ে চলাফেরা করে। আর এই যে সাদা যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। মাশাআল্লাহ বাচ্চাগুলো কোয়ালিটি কিন্তু 100 100। দেখুন কত বড় সাইজের বাচ্চা। আর গোল্ডেন যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগি বা ইয়েলো গোল্ডেন কালার। এগুলোরও 3টা ভ্যাকসিন করানো আছে, 100% রোগমুক্ত বাচ্চাগুলো। এই লটের বাচ্চাগুলো লক্ষ্য করুন, এখানে ব্ল্যাক ফাইটারের বাচ্চা আছে দুইটা, একটা আছে সিলভার ওয়ান্ডোড, এই যে সিলভার লেস্ট ওয়ান্ডোড, এই যে একটা আছে রেড কালার রেড ফাইটার। দেখুন এখনই কি বড় ঠ্যাং। কিছুদিন পরে কিন্তু এই বাচ্চাগুলো এখানে আর রাখতে পারবো না এর জ্বালায়। আর বাকি যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট, গোল্ডেন সেব্রাইটে এখানে 5টা বাচ্চা আছে। টোটাল কিন্তু 30টা বিক্রি হয়েছে, প্রায় 30টা হবে না, এখনও শর্ট আছে। আর একটা আছে সিল্কির বাচ্চা, মাশাআল্লাহ এই বাচ্চাটাও কিন্তু বেশ সুস্থ সবল আছে। বাচ্চাটার বয়স প্রায় 40 দিনের মতো। আর এই লটের বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় 2 মাস, 2 মাস থেকে কিছুটা কম বেশি আছে। এখানে কিছু ছোট বাচ্চাও আছে। তো ওই যে গোল্ডেন যে ব্রাহ্মাগুলো দেখছেন, মাল্টি কালার সাধারণত এই ব্রাহ্মাগুলো অনেকটাই বড় সাইজ হয়ে গেছে। এগুলো কৃমিনাশক এখন পর্যন্ত করি নাই, কৃমিনাশক কয়েকদিনের মধ্যে করবো। 100% কিন্তু সুস্থ। বাচ্চাগুলোর চলাফেরা দেখলে বোঝা যায় যে এদের অবস্থা কী। এছাড়া এই লটের বাচ্চাগুলো লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স প্রায় 40 দিনের মতো। দেখুন অনেকটাই বড় সাইজের বাচ্চা। এখানে দুইটা আছে চীনা হাঁসের বাচ্চা, ওই যে চীনা হাঁসের বাচ্চা, এই যে এটা চীনা হাঁসের, ওইটা চীনা হাঁসের। বেশ বেশ চঞ্চল আছে। কিছু আছে মাল্টি কালার ব্রাহ্মা, এই যে একটা মাল্টি কালার ব্রাহ্মা, এই যে একটা মাল্টি কালার ব্রাহ্মা, ওই যে একটা মাল্টি কালার ব্রাহ্মা। তো এগুলোরও 3টা ভ্যাকসিন করানো আছে, 100% রোগমুক্ত ইনশাআল্লাহ। তো দর্শক আজকে এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।